তোর রাত জেগে এরকম নাটক ফাটক করার কোনো দরকার নেই, এসব সাহিত্য চর্চা করে এলাকায় অশান্তি করার কোনো দরকার নেই। তুই এখন ঘুমা।
মা, একজন উজ্জ্বল সম্ভাবনাময় সুসাহিত্যিকের সঙ্গে কিভাবে কথা বলিতে হয় উহা তোমাকে বুঝিতে হইবে। আর এই রাত জাগা বিষয়ে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার একটি বিখ্যাত কবিতায় বলিয়াছেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তাই আমি সকাল বানাইয়া ইহার পরে ঘুমাইব। দীর্ঘ দেড় যুগ বাদে আমার নেতৃত্বে এলাকায় এই নাটকটি মঞ্চস্থ হইতে যাইতেছে, কিন্তু আমি লক্ষ্য করিতেছি যে আমাদের কাজের পূর্ব প্রস্তুতি হিসেবে যেসব কাজ হইতেছে ইহাতে অসংখ্য ভুল ত্রুটি রহিয়াছে।
কই নাই তো, কোনো ভুল ত্রুটি তো দেখা যাচ্ছে না।
বাচ্চু, আমি তোমার চোখে আঙুল দিয়া দেখাইয়া দিতে পারিব। মজিদ, মজিদকে মাইকলা যে
জি ভাই।
নাচ আমার Moyna, নাচ আমার Moyna, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না যে।
ও মনের Moyna, আয়না কাছে আয়না, ও মনের Moyna.
আর ওই বিশেষ চেয়ারটির প্রতি বিশেষ দৃষ্টি রাখিবে। হ্যাঁ,
জি Khosru ভাই।
আর ফুর্তির গান চালাও।
ওই কাকা ফুর্তির গান কই? বাজান এই বট্টু তেরপাল নিয়ে দৌড় দে দৌড় দে দৌড় দে। আর স্পেশাল চেয়ারের জন্য কে গেছে?
আচ্ছা আচ্ছা,
এই তোরা না কইলাম যে চেয়ার নিয়ে দৌড় দে। ওই গোবা, তোমার কলম নাই ঠিকঠাক মতো মাঠে ঠেসে ছিঁড়ে গেলে তো ঝামেলা আছে মিয়া, দেখে শুনে চলো।
এই এইদিকে এইদিকে, গান বন্ধ কর, গান বন্ধ কর। এই আব্দুল জব্বার, বশিরউদ্দিন, লতা, আশা, কিশোর কুমার, ওরা কি Moyna কে নিয়ে গান গায়? আর কোনো গান গায় না? হ্যাঁ, আমি তোদের এসব বুঝি না। তোরা যদি এসব বন্ধ না করিস তোদের আমি পুলিশ দিয়ে গ্রেপ্তার করাবো। বন্ধ কর।
আচ্ছা আচ্ছা কাকা, আমি দেখতেছি। এই কাকা গান বন্ধ করেন, বন্ধ করেন গান।
হ্যাঁ?
কাকা গান লাগান, লাগান। এই জানে, হ্যাঁ তোরা বললাম না বেটা একটা স্পেশাল চেয়ার বানাইতে বসে, এই সাদা সাদা কাপড় দিয়ে বেটা।